আসসালামু আলাইকুম গাইস, তার আগে আমি বলতে চাচ্ছি যে ঈদ মোবারক, ঈদ মোবারক, তোমাদের জন্য ঈদ মোবারক। আর তোমরা আমাকে ঈদ মোবারক জানালে না, এটা কোনো কথা ভাই? তাড়াতাড়ি আমার কমেন্টে ঈদ মোবারক জানাও মিয়া, তোমরা কি করতেছো? তাড়াতাড়ি ঈদ মোবারক জানাও। আর আজকের এই ভিডিওটা কিন্তু ঈদ নিয়েই হতে চলেছে। আর তোমাদের আজকের ঈদটা কেমন কাটালো সেটা কমেন্টে জানাও। আর আমার তো ভালোই গেল। আর কারা কারা ঈদে কুরবানি দিছো তারা তারা জানাও। আমরা দিতে পারিনি কারণ আমাদের এত সামর্থ্য নাই, যেটাই হোক। আর তোমরা কিরকম ভিডিও চাও একটু কমেন্টে জানাও। চ্যালেঞ্জ ভিডিও আনবো নাকি ফানি ভিডিও আনবো নাকি যেরকম চালিয়ে যাচ্ছি সেই রকম ভিডিও আনবো, তোমরা কমেন্টে জানাও। আর আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, বেশি বড় করবো না, সর্বোচ্চ 1 মিনিট 1.5 মিনিট হতে পারে। আর তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। আমাকে তো অন্তত 100 সাবস্ক্রাইব তো করেই দিতে পারো প্লিজ ভাই। তোমরা তো ভিডিও দেখো, কিন্তু তোমরা তো লাইক এবং comment তো করো না ভাই। comment করো ভাই, comment না করলে আমি কিভাবে বুঝবো যে তোমরা কি ভিডিও চাও। আচ্ছা যেটাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।